Hello friends, welcome back to our channel vlogmania. তো আজকের আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভ্লগের শুরু দেখে তো তোমরা সবাই বুঝতেই পারছো যে আজকে আমি চলে এসেছি একটা মন্দিরে। তো এটা হচ্ছে addyapith মন্দির। আজ ছিল শ্রাবণ মাসের সোমবার, আর আমরা তো জানি যে শ্রাবণ মাস শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় মাস। আর এই শ্রাবণ মাসে সমস্ত নিয়ম বিধি মেনে মহাদেবের পুজো করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ হয়। কথিত আছে যে শিব ঠাকুরকে অর্জন করার জন্য মা পার্বতী যখন তপস্যা করেছিলেন, তখন সেই তপস্যায় প্রসন্ন হয়ে এই শ্রাবণ মাসেই শিব ঠাকুর মা পার্বতীকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজ সোমবার সকাল সকাল চান করে একদম শুদ্ধ বস্ত্রে চলে এসেছি আজকে আমরা আদ্যাপীঠে বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো বলে। আর মহাদেবের পুজো মায়ের পুজো ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। তাই মন্দিরে এসে প্রথমেই আদ্যামার দর্শন করে আদ্যামার পুজো দিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি শিব ঠাকুরকে জল ঢালতে। তো এখানে আদ্যাপীঠে কিন্তু অনেকগুলো শিব মন্দির আছে। তো আমি এখানে দেখো মহাদেবের পুজো করে নিচ্ছি। সকাল সকাল মন্দিরে এসে পূজা অর্চনা করতে কিন্তু বেশ ভালোই লাগে, আর মনটাও বেশ শান্ত হয়ে যায়। আর এটা ছিল আমার বিয়ের পরের প্রথম শ্রাবণ মাসের সোমবার। শিবলিঙ্গে জল অর্পণ করার পর এবার আমি আকন্দ ফুলের মালা পরিয়ে নিচ্ছি। এরপর ফুল বেলপাতা সব কিছু দিয়ে ভালো করে শিব ঠাকুরের পুজো করে নিচ্ছি। তারপর নিজের মনস্কামনা জানিয়ে ধূপ আর প্রদীপ দেখিয়ে নিলাম। আমাদের ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহাদেবের কৃপায় সবাই খুব ভালো থাকুন এই কামনাই করি। আজকের ভিডিওটা এত অবধি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগে। টাটা।